মাত্র পঁয়ষট্টি টাকা হোল্ডার পাবেন। দেখেন কত সুন্দর রাজকীয় ভাবসাব। গ্যাং সুইচ মাত্র পঁয়ত্রিশ টাকা কিনতে পারবেন,
রুচিসম্মত বাড়ি তৈরি করতে চায়, ইন্টেরিয়র করবে, জিপসাম করবে,
মাত্র একশো বিশ টাকা করে। বাথরুমের সেট,
বাথরুমের সেট ওয়াটারপ্রুফ, যার দোকান ডেকোরেশন করবেন তাদের জন্য স্পটলাইট, কস্টিপ শুধু আশি টাকা ডজন, এসিডিসি লাইট, বিদ্যুৎ ছাড়া চার ঘন্টা।
স্পটলাইট না, এসিডিসি লাইট, বিদ্যুৎ ছাড়া চার ঘন্টা,
এটা কিন্তু আপনার চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াটের।
এই যে আমাদের ওসাকা আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, এটাও কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নতুন দোকান উপলক্ষে তিনশো পঞ্চাশ টাকা, অর্ধেক দাম।
দাম
কিন্তু মাল আপনার মনে করেন যদি বিশ বছর পানির নিচেও রাখে তারপরও তামা কালা হবে না।
গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
দেখেন আপনার স্বর্ণের মতোই চকচক করবে সব।
বিআরবি, বিজলি সব কেবল কিন্তু এখানে পেয়ে
কেবল আপনার মনে করেন এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট আমি দেবো।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে।
এই যে একশো টাকা করে কিন্তু তার আছে, চব্বিশ টাকা আপনার মনে করেন যে মাল্টি, চব্বিশ টাকা আপনার মেটাল বডি, এটা কিন্তু মাথা ভেঙে যাবো আপনার ফিকা মারলে।
মাল্টি চব্বিশ টাকায়। ওরে ভাই, কয় কয় ওয়াট ভাই, এটা বিশাল বড়।
এটা হচ্ছে আপনার মনে পঞ্চাশ ওয়াট,
একশো ষাট টাকা পিস, মাত্র একশো ষাট টাকায় পাবেন। দেখেন এটা একটা সুন্দর, এটা একটা দেখেন, এই একটা, এই একটা লাভ, এই একটা ডায়মন্ড কাট, এই একটা রাউন্ড। দেখেন চমৎকার চমৎকার ফিলামেন্ট লাইট আছে।
পঁচাত্তর টাকাতে শুরু, সব ধরনের কলিং বেল আছে।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক মার্কেট সুন্দরবন স্কোয়ার ঠিক নিচতলায়। আজকে দেখাবো হাফিজ ইলেকট্রিকের মালামাল। দেখেন একেবারে চমৎকার করে ডেকোরেশন করা আছে। যা চান আপনি ইলেকট্রিক জগতের যা চান, দেখেন একেবারে নিচ থেকে উপর পর্যন্ত তার, সুইচ, সকেট, বোর্ড এভরিথিং পেয়ে যাবেন এক দোকানে। আপনি এই মার্কেটে আসবেন, নানান দোকান ঘোরার দরকার নেই, এখানে আসবেন, চেয়ার আছে, বসবেন, মাল দেখবেন, এরপর ভাইয়ের সাথে কথা বলে মাল নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে হাজার শুকরিয়া।
দোকানে তো খুব সুন্দর করে সাজাইছেন ভাই, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমার দোকানে ইলেকট্রিকের everything all item, all item যা চায়।
কি কি আছে আপনার দোকানে? All item যা চাই এ টু জেড ব্যবসায়ীদের জন্য আছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী এবং যারা নাকি নিজস্ব বাড়ি করবে এভরিথিং সব আইটেম আছে।
হুম, সব আইটেম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
thank you. আজকে প্রথম কি দেখাবেন ভাই আপনি আমাকে?
প্রথম দেখাবো আপনার গ্যাং সুইচ দিয়ে শুরু করি আমি।
আচ্ছা, এখানে তো গ্যাং সুইচের বিশাল বড় একটা বোর্ড নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যাং সুইচের বোর্ড, মানে সব আইটেমের গ্যাং সুইচ আছে, সব আইটেম, এবং যে কালার নিতে চায় সব কালারের আছে।
ওরে সব আইটেম। আচ্ছা
যেমন আপনার এই যে গ্লাস আছে, তারপরে যে ব্ল্যাক কালারের, তারপরে এস এস এর, তারপরে আপনি দেখেন আপনার মনে করেন যে এই যে দেখেন এই যে golden, golden black, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, এস এস এর golden, black,
তারপরে এই যে ছোট নবের ভিতরে ভাই ব্র্যান্ড আপনার মনে করেন সুপারস্টার আছে, ক্লিক আছে, তারপরে আপনার ইয়েস আছে, সুপ্রিম আছে, তারপরে আপনার মনে করেন যে এই যে আপনার মনে করেন এই যে সুপ্রিম গ্লাসের, তারপরে আপনার মনে করেন হ্যাঁ হ্যাঁ এটা এসকিউ, তারপরে মার্লিন আছে, তারপরে আমাদের একটা আমাদের একটা নিজস্ব ব্র্যান্ড আছে, এই যে এই যে এই ব্র্যান্ডটা, এটা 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 হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা ধামাকা অফার আছে ভাই, এটা ঈদ উপলক্ষে।
কি কি ব্র্যান্ড আছে? কয়েকটা ব্র্যান্ড বলেন তো ভাই। আচ্ছা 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 আচ্ছা, এটা কি এসকিউ? এসকিউ আছে, মার্লিন থেকে শুরু করে মানে মোটামুটি সব ব্র্যান্ডই পাবে। এটা না? ও আচ্ছা আচ্ছা, কি অফারটা? ঈদ উপলক্ষে অফারটা দিয়ে দেন।
ওয়ান গ্যাং এর দাম পড়ে শুধু পঁয়ত্রিশ টাকা, একটা পিয়ানো সুইচের দামে।
শুধু পঁয়ত্রিশ টাকা।
এই গ্যাং সুইচ মাত্র পঁয়ত্রিশ টাকা কিনতে পারবেন, ভাবা যায় না, বাংলাদেশে প্রথমবার এত কমে কেউ দিবে না।
সিলভার এবং গোল্ডেন যেটাই নেয় শুধু পঁয়ত্রিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়।
পঁয়ত্রিশ টাকা গ্যাং সুইচ,
আপনি একটা পিয়ানো সুইচ কিনতে গেলেও লাগে আপনার তিরিশ টাকা, পিয়ানো সুইচের দামে আমি গ্যাং সুইচ দিতেছি।
তিরিশ টাকা।
সিলভার এবং গোল্ডেন যেটাই নেয় পঁয়ত্রিশ টাকা পড়বে ওয়ান গ্যাং, টু গ্যাং পড়বে সত্তর টাকা।
ওরে
যেখানে একটা গোল্ডেন কালারের ওয়ান গ্যাং কিনতে একশো টাকার উপরে লাগে, সেখানে আমি কেন দিচ্ছি?
হ্যাঁ, সেখানে মাত্র
এটা হচ্ছে যা অনেকে আপনার মনে করেন যে অনেক স্বপ্ন নিয়ে বাড়ি করতেছে, কিন্তু লাস্টে কিন্তু টান পড়ে টাকার, সুইচের জন্য কিন্তু লাগায় কম দামি সুইচ বা সাদা লাগায়, তাদের জন্যই একমাত্র কমে কিনা এর জন্য কমে দিতেছি।
হ্যাঁ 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 কমে দিতেছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ইলেকট্রিকের মূল আইটেম হচ্ছে তার।
মূল আইটেম হচ্ছে কেবল তার। হ্যাঁ হ্যাঁ, কেবল ভাই সব ধরনের কেবল আছে, বিআরবি, এই যে দেখেন, এই যে বিআরবি, বিজলি, তারপরে এই যে আর আর, B B S, S Q, Superstar, এই যে আরেকটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে ঝিলিক কেবল।
আচ্ছা, কেবল কি কি আছে? সব ব্র্যান্ডও আছে, বিআরবি, বিজলি, আর আর, B B S, S Q. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝিলিক কেবল আছে।
এই কেবলটা কিন্তু আপনার ব্র্যান্ডের যে কেবল সেম সমপরিমাণ মানের করা হয়েছে, দাম কম অনেক, অর্ধেক দাম, অর্ধেক দাম।
দাম দাম ওটা হচ্ছে কম, অর্ধেক দাম,
কিন্তু মাল আপনার মনে করেন যদি বিশ বছর পানির নিচেও রাখে তারপরও তামা কালা হবে না, সেম ব্র্যান্ডের তামাটা ইউজ করা হয়েছে,
কালা হবে না। আচ্ছা, এই ব্র্যান্ডের তারের মতো সেম কোয়ালিটির তার।
সেম কোয়ালিটির।
আচ্ছা, ধরেন এই যে ব্র্যান্ডের একটা তার, এক কয়েল তার কত টাকা?
আপনি এটা ব্র্যান্ডের এক কয়েল তার ধরেন আপনার মনে করেন যে ধরেন পঁচিশশো টাকা, এটা পড়বে আপনার মনে করেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা প্রায় আপনার মনে করেন যে নয়শো এক হাজার টাকা কম, কিন্তু মাল কিন্তু আপনি সেম ক্যাটাগরি।
আরে আপনারটা কত পড়বে? ষোলোশো টাকা, মোটামুটি অনেক টাকা কম। Guarantee warranty same.
দেখেন আপনার স্বর্ণের মতোই চকচক করবে, কোনো কারণ আর আর হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা
আমি কিন্তু আগুনটা পুইরা দেখানোর দরকার নেই, আইসা তারা দেখে সুন্দরভাবে বুঝে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এমন ভাবে এটা করা হয়েছে যাতে আপনার একটা বাড়িতে যাতে সুন্দরভাবে ইউজ করা ইউজ করতে পারে।
ইউজ করা যায়,
কারণ হচ্ছে গা আপনার অনেকে ভাবে যে আলার তামা হইলেই চলে, কিন্তু তামার মধ্যে কিন্তু পার্থক্য আছে, কিছু আছে মিক্স হার্ড তামা, তারপরে কালা হয়ে যায়, কিন্তু এটা ওরকম হবে না।
পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা
ওইভাবেই তৈরি করছি যাতে কোনো বাড়িওয়ালা ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা,
খালি কমে দিলেই হইলো না, কমে দিলে কিন্তু বাড়িওয়ালা ভাবে যে তামা তামা নেই, কিন্তু যেমন মানুষ হইলেই ভিতরে মনুষ্যত্ব থাকতে হয়।
হ্যাঁ,
খালি আপনার মনে করেন যে নিজের দেহ ঠিক দেহ হইলে চলবো না, কিন্তু ভিতরে যে মনুষ্যত্বটা ওটা থাকতে হইব, তাহলে প্রকৃত মানুষ।
মানুষ দেওয়া হলে চলবো না, থাকতে হবে,
তেমনি তামার মধ্যেও যদি পারফেক্ট তামা না হয় এবং আপনার গ্যাসটা যদি অ্যাকুরেট না হয়, তাহলে কিন্তু ওই তার কাজ অ্যাকুরেট হয় না, হবে না।
হবে না।
এই জন্য দাম কম না কম দিলেই হয় না।
ভালো একটা কথা বলছেন। আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু ঝিলিকের কিন্তু প্রচুর কেবল আছে, সব সাইজ, মানে ঝিলিকে যা চাই সব তার আছে।
প্রচুর সব সাইজের আছে, সব সাইজ যা চায় সব তার আছে,
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর তার আছে। আর যদি চান ব্র্যান্ড বিআরবি, বিজলি সব কেবল কিন্তু এখানে পেয়ে যাবেন,
সব কেবল আপনার মনে করেন এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট আমি দেবো।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে।
আর ডিসকাউন্টটা অনেক সময় বলি না কেন, আপনার মনে করেন যে মফস্বলে যারা দোকানদার যারা বিজনেস করে তারা কিন্তু আপনার মনে করেন বলে দিলে তাদের ব্যবসা নষ্ট হয়ে যায়।
হুম, অবশ্যই,
তার জন্য আমি বলবো না, স্ক্রিনে তো নাম্বার থাকবে, বলবে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে তাদেরকে দেবো।
মাশাআল্লাহ। ওকে,
যা নাকি আপনার কম দামে তার চাই বিজনেস করার জন্য, এই যে একশো টাকা কয়েলও কিন্তু তার আছে, একশো টাকা কয়েলও তার আছে।
একশো টাকা করে তার, যারা ব্যবসা করতে চান কম দাম
যারা ব্যবসা করতে চায়, যেমন এই যে এটা দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, দুইশো টাকা।
দুইশো টাকা কয়েল, একশো টাকা দুইশো টাকার কয়েল,
এই যে যেমন আপনার মনে করেন যে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, সব ধরনের কেবল আছে।
তিনশো বিশ টাকা। আচ্ছা,
দেখেন আপনি কেবলের কোনো কমতি নাই কিন্তু, কমতি নেই, প্রচুর কেবল আছে
কম কমতি নাই, প্রচুর প্রচুর কেবল আছে। হাফিজ ভাই, এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট লাইট, এগুলো কি লাইট?
ভাই। এগুলো হচ্ছে স্পটলাইট, যা নাকি আপনি রুচিসম্মত বাড়ি তৈরি করতে চায়, ইন্টেরিয়র করবে, জিপসাম করবে, তাদের জন্য কিন্তু সব সাইজের, সব কালারের, সব ডিজাইনের কিন্তু আমাদের কাছে স্পটলাইট আছে।
স্পট লাইট, স্পট লাইট আছে প্রচুর, মাত্র একশো বিশ টাকা করে।
স্পটলাইট কিন্তু একশো বিশ টাকাতে শুরু। এই যে সারফেস স্পটও পাবে, দেখছেন সারফেস, এগুলো কিন্তু হোল্ড করতে হইবে না, ডাইরেক্ট আপনার উপরে লাগাই দিতে পারবে।
আচ্ছা
যারা নাকি হোল্ড করতে চায় না, যারা সিলিং নষ্ট করতে চায় না, তাদের জন্য কিন্তু এই যে ডাইরেক্ট লাগাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ডাইরেক্ট
এই যে দেখেন বিভিন্ন সাইজের সব কালারের আছে, দেখেন ইউনিক ইউনিক ডিজাইনের আছে।
খুব সুন্দর সুন্দর
এগুলো কিন্তু যা নাকি নাও যদি আসতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো থাকবে, তারা যদি ছবি চায় আমি প্রত্যেকটা ছবি দেখাবো, রেট বলবো, পছন্দ হলে তারা নিবে নিবে।
নিবে। এখানে দেখেন অনেক কালার।
এই যে কাঠ কালারেও আছে দেখেন,
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা থেকে স্পট লাইট, স্পট লাইট পাবেন মাত্র একশো বিশ টাকা।
থেকে শুরু।
চমৎকার, এটা কিন্তু ডায়মন্ডের মতো মনে হয়, একেবারে ডায়মন্ডের মতো।
ডায়মন্ড, ডায়মন্ড, হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড, ডায়মন্ড।
গুড।
আপনার এই যে একটা বাড়ি তৈরি করতে গেলে কিন্তু হোল্ডারটাও একটা মুখ্য বিষয়। এই দেখেন আপনার হোল্ডার ডিজাইন দেখছেন, হ্যাঁ বাটাম হোল্ডার।
হোল্ডার একটা মুখের বিষয় না, এটা হোল্ডার, এটা কি? এটা হোল্ডার।
এটা কিন্তু হোল্ডারে অনেকে আছে যে অ্যাবোনাইট লাগায়, অ্যাবোনাইট না লাগায় আপনার উপরে কিন্তু এটা লাগাইলে একটা রাজকীয় ভাব চলে আসবো।
ওরে দেখেন সেই বেশি না, শুধু পঁচাত্তর টাকা।
দাম কিন্তু বেশ বেশি না, দাম কিন্তু এটার দাম শুধু পঁচাত্তর টাকা, আমি যেটা বলবো এটাই। আর হোল্ডার হচ্ছে কি আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকা হোল্ডার পাবেন। দেখেন কত সুন্দর রাজকীয় ভাবসাব, মাত্র পঁয়ষট্টি টাকা।
এবং এটা কিন্তু আপনার সুইচের সাথে ম্যাচিং করে লাগাইতে পারবে, গোল্ডেনের সাথে গোল্ডেন, সিলভারের সাথে সিলভার, সব ধরনের আছে কিন্তু।
সিলভার, আচ্ছা,
এই যে দেখেন আপনার সাদার সাথে সাদা, সব ধরনের আমাদের কাছে পাবে।
সাদা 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 আছে। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু,
আপনি অনেক ডিজাইনের আছে, দেখে দেখে আপনার মনে করেন চয়েস করতে পারবে।
আচ্ছা, বাথরুমের সেট, ওয়াটারপ্রুফ।
তারপরে এই যে বাথরুম সেট আছে দেখেন আপনার বাথরুমের সেট ওয়াটারপ্রুফ, এগুলা কিন্তু আপনার মনে করেন যে পানি টানি চাইলে কিন্তু নষ্ট হইব না, নষ্ট হবে না এটা।
আচ্ছা, এগুলো নষ্ট হবে না।
এগুলো আপনার গ্যারান্টি আছে দুই বছরের বাথরুমের লাইট।
আচ্ছা, এগুলো বাথরুমের লাইট।
হ্যাঁ আপনার মনে করেন যে দুইটা ডিজাইনের আছে।
আচ্ছা, খুব সুন্দর
এই যে দেখেন আপনি যারা দোকান ডেকোরেশন করবেন তাদের জন্য স্পট লাইট, এটা কিন্তু আপনার গোল্ডেন কালার হবে, সাদা ব্লু হবে, সাদা হবে এবং শুধু ব্লু হবে, চারটা ডিজাইনের হবে, চারটা ডিজাইন হবে।
স্পট লাইট না? আচ্ছা আচ্ছা, চারটা ডিজাইনের হবে।
এই যে দেখেন আপনি যা নাকি বিভিন্ন শোরুম ডেকোরেশন করতে চান, এই যে ফোকাস লাইট নিতে পারবেন।
হ্যাঁ, ফোকাস লাইটও আছে।
তারপরে এই যে দেখেন যারা নাকি আপনি ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই যে piano switch, piano switch পঁয়ষট্টি টাকা ডজন।
হ্যাঁ, piano switch পঁয়ষট্টি টাকা ডজন,
এই যে চব্বিশ টাকা আপনার মনে করেন যে মাল্টি চব্বিশ টাকা।
মাল্টি চব্বিশ টাকায়,
এই যে একশো দশ টাকা হচ্ছে আপনার মনে করেন যে dozen bed switch.
bat switch,
তারপরে এই যে শুধু আশি টাকা হচ্ছে আপনার প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার।
প্যানেল হোল্ডার। আচ্ছা, শুধু আশি টাকা।
এই যে পোকা, পোকা মাত্র বারো টাকা, বারো বারো টাকা।
পোকা মাত্র বারো টাকা।
এই যে দেখেন আপনার শুধু পঁচানব্বই টাকা ডজন নোকিয়া, যেটা বলবো রেট ওটা ওটাই দিব।
হ্যাঁ, নোকিয়া, নোকিয়া পঁচানব্বই টাকা।
এই নতুন, হ্যাঁ নতুন মডেল, এটা কিন্তু আপনার শুধু পঁচিশ টাকা, শুধু পঁচিশ, যেটা বলবো সেটাই রেট, হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে।
এটা কি নতুন মডেল নাকি ভাই? আচ্ছা, শুধু পঁচিশ, পঁচিশ টাকা পাচ্ছেন, দাম ঠিক থাকবে, কথায় কাজে ঠিক আছে। আচ্ছা, কস্টিক দেখতে পাচ্ছি কি আশি টাকা ডজন কস্টিক।
কস্টিপ শুধু আশি টাকা ডজন, আশি টাকা ডজন থেকে শুরু। টেস্টার, টেস্টার কিন্তু আপনার মনে করেন এই যে টুইন টেস্টার, এটা কিন্তু আপনার মনে করেন যে এদিকেও হবে এদিকেও হবে, মাইনাস প্লাস দুইটাই হবে।
হুম, ও দুই দিকে হবে,
এটা কিন্তু আপনার তেরো টাকা শুধু, এটা কিন্তু চায় না, হান্ড্রেড পার্সেন্ট চায় না।
শুধু তেরো টাকা। আচ্ছা,
আর ফিলিপসের টেস্ট, এই যে দেখেন এই যে একটা একটা দামি একটা জিনিস, এটা কিন্তু শুধু তিরিশ টাকা।
একটা, হ্যাঁ, শুধু তিরিশ, এটা খোঁজে।
এটা কিন্তু খুঁজে মানুষে, এটা কিন্তু খুচরা কিন্তু একশো দেড়শো টাকা বিক্রি হয়, শুধু একশো দেড় টাকা দেড়শো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
এই যে একটা শুধু আঠারো টাকা, আঠারো টাকা।
শুধু আঠারো টাকা।
এই যে আরো টেস্টার আছে দেখেন আপনার, এই যে ফিলিপসের টেস্টার শুধু দশ টাকা, যেটা বলবো সেটাই রেট, কোনো আপনার ই হবে না।
আরো টেস্টার আছে, শুধু দশ টাকা ফিলিপস। আচ্ছা
এটা নতুন দোকান উপলক্ষে এই রেট, শুধু ডিসকাউন্টটা নতুন দোকান উপলক্ষে।
আচ্ছা, ডিসকাউন্ট। আচ্ছা,
তারপরে এই যে এই যে এটা আছে অরিজিনাল অরিজিনাল চায়না ফিলিপস, এটা একটু দাম বেশি, হ্যাঁ এটা দুই দুই মডেল আছে।
অরিজিনাল চায়না ফিলিপস। আচ্ছা, এই এইগুলো কি টেস্টার?
এটাও টেস্টার, এটাও দেখেন আপনার কত সুন্দর টেস্টার দেখছেন।
ও, এটা তো সুন্দর সুন্দর টেস্টার। হ্যাঁ,
এগুলো দেখলে মনে করেন যে পছন্দ করতে হইব হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু যে যার দোকান ডেকোরেশন করবে এটা তিরিশ ওয়াট, এটা কিন্তু সাদা সাদা বডিও আছে, কালো বডি, আলো কিন্তু আপনার ব্ল্যাক এবং গোল্ডেন, সাদা এবং গোল্ডেন দুইটাই আছে।
দুইটাই আছে, বিশ ওয়াট।
তারপরে যে বিশ ওয়াটের আছে। তারপরে এই যে শুধু বাল্বও দিতে পারবো আপনার পার থার্টি বাল্ব।
ও, শুধু বাল্ব।
এই যে AC DC, AC DC light, কারেন্ট গেলে আপনার মনে করেন যে চার ঘন্টা চলবে, বিদ্যুৎ ছাড়া চার ঘন্টা।
AC DC light, গরম দিন আয় গরম, বিদ্যুৎ ছাড়া চার ঘন্টা। ওরে,
এটা আপনার মনে করেন যে অন্য অন্য ব্র্যান্ডের কোম্পানিতে নিবে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা, কিন্তু আমি নেবো সে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু নতুন দোকান উপলক্ষে বললাম আমি, এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, এক বছর ওয়ারেন্টি সহ।
এই দেখেন আপনার মেটাল বডি, এটা কিন্তু মাথা ভেঙে যাবো আপনার ফিকা মারলে।
ওরে ভাই, কয় কয় ওয়াট ভাই? এটা বিশাল বড়,
এটা হচ্ছে আপনার মন পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াটের, এটার দাম শুনবেন ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ ওয়াট।
অন্য অন্য লাইট এটা সাড়ে আটশো টাকার নিচে দিবে না, কিন্তু নতুন দোকান উপলক্ষে আমি এটা ছয়শো পঞ্চাশ টাকা রেট দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি লাইট?
এই যে একটা লাইট দেখেন আপনি, লাইট, এটাই লাইট, নানান পদের ডিজাইন।
ওই
এই যে আরেকটা লাইট দেখেন, এটাও লাইট।
এটাও লাইট, সুন্দর তো লাইটটা।
মানে যা নাকি দোকান ডেকোরেশন করবে তাদের জন্য আর কোনো টেনশন নেই।
হ্যাঁ, টেনশন নাই।
কার আইসা বলবে যদি না আসে আমাকে ফোন দিবে, আমি সরাসরি তার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, আমি মাল পাঠাই দিতে পারবো, কোনো টেনশনের কিচ্ছু নেই।
বাহ,
এই দেখেন ফিলামিন লাইট, জানি হ্যাঁ জানি রেস্টুরেন্ট করবে তাদের জন্য এই যে ফিলামিন লাইট,
আচ্ছা, ফিলামেন্ট লাইট, বাহ, চমৎকার চমৎকার ফিলামেন্ট লাইট গুলো পেয়ে যাবেন একশো ষাট টাকা পিস, মাত্র একশো ষাট টাকায় পাবেন।
এগুলো কিন্তু একশো ষাট টাকাতে শুরু।
দেখেন এটা একটা সুন্দর, এটা একটা দেখেন, এই একটা, এই একটা লাভ, এই একটা ডায়মন্ড কাট, এই একটা রাউন্ড। দেখেন চমৎকার চমৎকার ফিলামেন্ট লাইট আছে। যারা ডেকোরেশন করতে চান, এই লাইট গুলো খুঁজতেছেন রেস্টুরেন্টের জন্য, বিভিন্ন বাসাবাড়ির জন্য, তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন পাইকারি দামে।
ভাই এই যে মিটার আছে দেখেন, হোসাব নর্দান আপনার যে কোনো ব্র্যান্ডের মিটার নিতে পারবে, চারশো চল্লিশ টাকা মিটার পাইকারি, হ্যাঁ পাঁচ চারশো চল্লিশ টাকা।
মিটার এটা চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা মিটার পাবেন। আচ্ছা,
তারপরে আপনি দেখেন আপনার আমার কাছে নাইকি ভাই, নাইকি এই যে টুপিন প্লাগ মাত্র আপনার পঁয়ষট্টি টাকা ডজন থেকে শুরু, শুধু পঁয়ষট্টি টাকা ডজন, শুধু পঁয়ষট্টি টাকা ডজন থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা ডজন, শুধু পঁয়ষট্টি টাকা ডজন।
তারপরে পিয়ানো সুইচ, পিয়ানো সুইচ শুধু আপনার মনে করেন যে ষাট টাকা ডজন থেকে শুরু, ষাট টাকা ডজন থেকে শুরু।
হুম, ষাট টাকা ডজন থেকে শুরু,
দেখেন আপনার সিক্স পিন, সিক্স পিন মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, অনেক সিক্স পিন আছে।
পাঁচচল্লিশ টাকা সিক্স পিন পাবেন আপনারা।
তারপরে এই যে দেখেন ভাই, এই যে কলিং বেল, মানে পঁচাত্তর টাকাতে শুরু, সব ধরনের কলিং বেল আছে শুরু, সব দিয়ে সব আপনার যে কোনো টনের হবে, সালাম চাক, ফোর টন চাক, ষোলো টন চাক, পাখির ডাক চাক, সব ধরনের আছে।
কলিং বেল পঁচাত্তর টাকা থেকে শুরু, কলিং বেল পাবেন পঁচাত্তর টাকা, যে কোনো টন,
খালি আইসা খালি বলবে ভাই এটা এটা লাগবে, আমরা দিয়ে দিব।
বাস, কোনো কথা নেই।
কোনো মানে অন্য কোনো জায়গা যাওয়ার কোনো অপশন নেই। এই যে হোল্ডার দেখেন আপনি কত ডিজাইনের হোল্ডার, সাদার মধ্যে হোল্ডারের অভাব নেই ভাই।
অপশন।
ভাই এই যে আমাদের কাছে আপডেট যে ক্যাটা সেট আছে, ক্যাটা সেটও কিন্তু আমাদের কাছে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার এটা কিন্তু আপনার চল্লিশ ওয়াট, চল্লিশ ওয়াট।
চল্লিশ ওয়াটের।
এই যে আমাদের ওসাকা আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, এটাও কিন্তু গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু নতুন দোকান উপলক্ষে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
একটা ব্র্যান্ডের লাইট নিতে গেলে, এই যে এই ওসাকার লাইট নিতে গেলে আপনার মনে করেন যে চারশো আশি টাকা, কিন্তু এটা শুধু তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা নতুন দোকান উপলক্ষে শুধু, এটাও কিন্তু গ্যারান্টি আছে এক বছরের।
তিনশো পঞ্চাশ। আচ্ছা
মামুন ভাই, এই যে দেখেন ক্যাপাসিটার আছে, সব ধরনের ক্যাপাসিটার।
ভাই, সব ধরনের ক্যাপাসিটার।
এই যে আপনার মনে করেন যে ক্যাপাসিটার কিন্তু এখন যদি নিয়ে রাখে তাদের কিন্তু অনেক সেভ হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই ক্যাপাসিটার কিন্তু পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা এখনকার রেট।
শুধু পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা ক্যাপাসিটার।
হ্যাঁ, পরে যদি দাম বাড়ে তাহলে এই যে দেখেন আপনার,
গরম কিন্তু চলে আসতেছে, ক্যাপাসিটার কিন্তু।
এই যে দেখেন আপনার হলুদ ক্যাপাসিটার, এম এস এম এর হলুদ ক্যাপাসিটার, এই যে আপনি শুধু পঁয়ত্রিশ টাকা ক্যাপাসিটার।
আচ্ছা, দোকানের লোকেশনটা কিভাবে বলেন?
ভাই, দোকানের লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা নবাবপুর সুন্দরবন স্কোয়ার মার্কেট, আপনার সাতাত্তর নাম্বার দোকান হাফিজ ইলেকট্রিক।
হাফিজ ইলেকট্রিক।
হাফিজ ইলেকট্রিক সাত নাম্বার গেট দিয়েও আসতে পারবে, তিন নাম্বার গেট দিয়েও আসতে পারবে। আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে তিন নাম্বার গেটে এম এস ইলেকট্রিক, ওটাই আসলেও আমাদের এই প্রতিষ্ঠানে নিয়ে আসবে, নিয়ে আসবে হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসবে।
হুম, নিয়ে আসবে।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাকে ফোন দিবে, যে কোনো জায়গায় থাকলে আমি দোকানে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থাকে তারা মালগুলো কিভাবে নেবে?
তারা মালগুলো আপনার কুরিয়ার করে কন্ডিশনে নিতে পারবে।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু অনেকে আছে বলে যে ভাই আমি অ্যাডভান্স করবো না, কিন্তু আমাদের দোকানের সিস্টেম হচ্ছে গা, অনেকে আছে মালটা রিসিভ করতে চায় না, তার জন্য কিছু টাকা অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে, আর বাদ বাকি ওখানে দিয়ে তারপরে নিবে, আর এবং চার্জ আমি ফ্রি করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে আছে ইলেকট্রিক মার্কেটে বলে একটা দেখা একটা, বলে একটা দেখা, মাল পাঠায় আরেকটা, এক্ষেত্রে আপনি একটু নিশ্চয়তা দেন,
না না, যদি এরকম হয় ভুল হয়, সম্পূর্ণ টাকা আমি রিটার্ন করবো, এক লক্ষ টাকা জরিমানা দেবো হান্ড্রেড পার্সেন্ট, কোনো কথা কাছে আপনার নচর হবে না।
কথা কাজে সব ঠিক থাকবে। ওকে, thank you হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
okay ওকে, ধন্যবাদ, সালাম।